সবসময় ফোন নিয়ে গেম খেলতে চাওয়া, সবসময় কার্টুন দেখতে চাওয়া, আইসক্রিম খাওয়ার বায়না, চকলেট খাওয়ার বায়না আপনি আটকাতে পারছেন না। আপনি সঠিকভাবে তাকে বোঝাতে পারছেন না যে এত বেশি ফোন দেখলে, গেম খেললে তোমার ক্ষতি হবে বাবা। কি করে বোঝাবেন? আইডিয়া নেই? আসুন আজকের এই ভিডিওতে আমি এমনই কিছু খুবই COMMON প্রবলেমের COMMON সলিউশন নিয়ে আলোচনা করব যা অবশ্যই আপনাকে সাহায্য করবে। আপনি একবার দুবার হলেও সেগুলো প্রয়োগ করে দেখুন, ভুল হলে অবশ্যই জানাবেন, কিন্তু উপকৃত হলেও অবশ্যই জানাবেন। তো আসুন আর দেরি না করে সোজাসুজি আমার ভিডিওতে চলে যাই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। চলুন আজকে আমার এই ভিডিওতে আমরা দেখে নেব পাঁচটা এমন COMMON কিছু সমস্যা যেগুলো আমাদের প্রতিটা বাড়িতে বাবা মায়ের সাথে তাদের ছেলেদের বা মেয়েদের সাধারণত হয়েই থাকে। আমার ঠিক আগের ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যেটা আমাদের বাচ্চা বড় করতে বা তাকে মানুষ করার রাস্তায় কাজে লাগতে পারে, যা আপনার চিন্তা ভাবনা বা ডিসিশন মেকিংকে অনেকটা ইজি করে দেবে। তো অবশ্যই যদি ইচ্ছা হয় আপনি আমার সেই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে চেক করতে পারেন। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব সেগুলো এমন কিছু সাধারণ সমস্যা যেটা প্রতিদিন প্রতিনিয়ত হয়ে চলেছে, প্রতিটা বাড়িতেই কম বেশি দেখতে পারেন। তো সেইগুলোর সহজভাবে আপনাকে উপায় বলে দেবো যাতে আপনার সেগুলো ডিল করতে কোনো সমস্যা না হয়। প্রথম, গেম। আপনারা দেখে থাকবেন এখন সব বাড়িতেই ছোট থেকেই বাচ্চারা গেমের প্রতি কিন্তু খুবই একটা আসক্ত চলে আসে। যাই হোক, তারা একটু বুঝতে শিখলেই তারা বাবার কাছে, বাবা ফোন দাও গেম খেলবো, মা ফোন দাও গেম খেলবো, দাদা ফোন দাও, যেখানেই তারা ফোন পায় তারা প্রথমেই কিন্তু গেম শুরু করতে চলে যায় বা গেম খুঁজতে থাকে খেলার জন্য। এখানে আপনি কি করবেন? আপনাকে এসে আপনার ছেলে জিজ্ঞেস করছে, বাবা ফোন দাও গেম খেলবো। না, গেম খেলা যাবে না, গেম নাই ফোনে, গেম খেলে না, পড়তে বসো। এরকম করলে কিন্তু তার গেম খেলা থেকে নেশাটা যাবে না, তার বরঞ্চ তাতে অ্যাট্রাকশন কিন্তু আরও বাড়তে থাকবে, সে লুকিয়ে আপনার ফোন নিতে চাইবে। তো কিভাবে ডিল করবেন? আপনি তার গেম খেলাকে জোর করে আটকাতে পারবেন না, কিন্তু সে কি গেম খেলবে সেটা আপনি চুজ করতে পারবেন। আপনি তার গার্জেন, আপনি অনেক বুদ্ধি ধরেন, তো আপনার ফোনে এমনই কিছু গেম আগে থেকে ইনস্টল করে রাখুন যেগুলো আপনিও চান যেন আপনার ছেলে খেলুক। আপনার ছেলে, আপনার মেয়ে কখনো কোনো সময় এসে আপনার কাছে ফোন চাইবে গেম খেলার জন্য, তো আপনি তাতে কিছু গেম আগে থেকে সেট করে রাখুন বা ডাউনলোড করে রাখুন। যেমন হচ্ছে, আপনি দেখতে পাবেন আমরা ইংলিশে অ্যালফাবেট সাজাই, এদিক ওদিক স্ক্রাম্বল থাকে বা অনেক শব্দ থাকে, তার ভিতর থেকে খুঁজে আমরা শব্দ বের করি, আঁকা বাঁকা শব্দ থেকে শব্দ ক্রিয়েট করি। যাই হোক, এরকম ওয়ার্ড সাজানো বা বানানো। তাছাড়াও ছোট ছোট অঙ্ক করা, চারটে বক্স দেওয়া আছে, তিনটে নাম্বার দেওয়া আছে, একটা নাম্বার দেওয়া নেই, বা যোগ বিয়োগ গুণ ভাগ, বা জিআই এর কিছু টপিক, বা জিকের কোনো অ্যাপ। তো আপনি আগে থেকেই এমন কিছু এডুকেশনাল অ্যাপ আপনার ফোনে অলরেডি ইনস্টল করে রাখুন। যখন আপনার ছেলে গেম খেলতে চাইছে তো তাকে সেই গেমগুলোই আপনি দিন খেলার জন্য, তাকে ফোনটা দিন, তার সঙ্গে সেই স্ক্রাম্বল করা ওয়ার্ড বা ম্যাথামেটিক্স বা জিআই এর কিছু টপিক ওপেন করে দিন। তো সে গেম হিসাবে খেলবে, কিন্তু সে কিন্তু আসলে পড়াশোনা করছে। দ্বিতীয়ত, তৃতীয় পয়েন্ট যেটা হচ্ছে, বাচ্চারা দেখবেন সাধারণত সবসময় আবদার করছে, বাবা আইসক্রিম খাবো, বাবা চকলেট খাবো, আইসক্রিম খাবো, চকলেট খাবো। ঠিক আছে, বাচ্চা ছেলে বাচ্চা কেন, সবাই আমরা আইসক্রিম চকলেট খাই। তো তাকে আইসক্রিম দিলেন, চকলেট দিলেন, দু ঘন্টা তিন ঘন্টা হতে না হতে আবার বাবা আইসক্রিম খাবো, চকলেট খাবো। তো এরকম বারবার হতে হতে আপনি একটা সময় এসে বিরক্ত বোধ করেন, বা তার পরের দিন বা তার পরের দিন। তো আপনি তার চকলেট খাওয়া বা আইসক্রিম খাওয়া দুম করে একদিনই কমিয়ে দিতে পারবেন না, বা তাকে যদি বকে দেন না খায় না, দাঁতে পোকা হয়ে যাবে, এই হয়ে যাবে, এইভাবে যদি তাকে রিউড ব্যবহার করে তাকে থামিয়ে দেন, তাতে কিন্তু তার ইচ্ছাটা দমন হয় না, বরঞ্চ তার আপনার প্রতি রাগ জন্মে যাবে। তো সেই সিচুয়েশনটা কীভাবে ডিল করবেন? তো আপনি চেষ্টা করুন সবসময় আপনার বাচ্চাকে টাস্ক দেওয়া বা চ্যালেঞ্জ দেওয়া। যেমন আপনার বাচ্চা বারবার জিদ করছে, বাবা আইসক্রিম খাবো, বাবা চকলেট খাবো। ঠিক আছে, তোমাকে তো একটু আগেই আইসক্রিম চকলেট দিলাম, না বাবা আবার খাবো। ঠিক আছে, তো তোমাকে আমি আবার চকলেট আইসক্রিম কিনে দেবো, কিন্তু তোমাকেও আমার হয়ে কিছু একটা কাজ করতে হবে। তো বাচ্চা অবশ্যই জিজ্ঞেস করবে কি কাজ করতে হবে বাবা? তো তখন তাকেই আবার কাজ দেবেন, আমি তোমাকে আবার কিনে দেবো যদি তুমি আমাকে প্রমিস করো তুমি সকাল বিকেল দুবেলা পনেরো পনেরো তিরিশ মিনিট বা দশ দশ পনেরো মিনিট, তার বয়স অনুযায়ী, অবশ্যই তার স্বাস্থ্য অনুযায়ী তোমাকে এক্সারসাইজ করতে হবে, বা তোমাকে আধা ঘন্টা আধা ঘন্টা এক্সট্রা পড়াশোনা করতে হবে, অঙ্ক পড়তে হবে, বা এইটা কিছু একটা টাস্ক দিন যে তোমাকে আমি চকলেট আইসক্রিম দেবো, তুমি খাও, কিন্তু তার বদলে তাকে এমন টাস্ক দিন যাতে তার সেলফ ডেভেলপমেন্ট হয়, কোনো এক্সারসাইজ করছে বা কোনো স্টাডি রিলেটেড পড়াশোনার ভিতরে সে নিজেকে আবদ্ধ করবে। দুবার তাকে চ্যালেঞ্জ দিন, বেশিক্ষণ না, দশ মিনিট সকালে দশ মিনিট বিকেলে। সেই টাইমটাই আস্তে আস্তে এখন বেড়ে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন না সে এক ঘন্টা এক ঘন্টা করে পড়তে বসছে একটা আইসক্রিম খাওয়ার জন্য। তো চলুন চলে আসি আমরা তৃতীয় পয়েন্টে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলিতে হয়ে থাকে। ছেলেরা পড়তে বসতে চায় না। পড়তে বসাবেন কি করে? পড়তে তাদের গা ঘিন ঘিন করছে, বই খুলে বসে অন্য কিছু ভাবছে, ফোন ঘাঁটছে। তো চলুন আসুন খুব সহজেই বলবো যেটা আমাদেরকে খুব ছোট থেকেই বাচ্চাদের প্রতি তৈরি করা উচিত, বা তাদের ছোট থেকে আমরা সেভাবে যদি ব্যবহার করি তাহলে বড় হয়ে সে সমস্যাটা হয় না। এখানে কি করতে হবে, এখানে পড়াটাকে মেন প্রায়োরিটি বা মেন কাজ হিসেবে তাদের উপর চাপিয়ে দিলে হবে না। ছোট থেকেই যখন তারা আস্তে আস্তে স্কুলে যাচ্ছে বা টিউশনে যাচ্ছে বা পড়াশোনা শুরু করছে, তখন থেকে তাকে এটা দেখাতে হবে যে পড়াশোনাটাও বাকি কাজের মতনই একটা কাজ, কিন্তু সেটা যে প্রচুরক্ষণ করতে হবে সেটাই তোমার ইম্পর্টেন্ট, সেটা দেখালে হবে না। যেমন দেখবেন আমরা একটা বাচ্চাকে যদি বলি ওই ঘরে যাবে না, বা ওই কাঠটায় হাত দেবে না, বা এইটা জিনিসটা হাত দেবে না, তারা কিন্তু সেইটাই করার চেষ্টা করে। তারা লুকিয়ে বসে থাকে বা তাদের মাথায় ঘুরতে থাকে ওটা কেন বাদ দিল, ওটা কেন আমাকে করতে দিচ্ছে না, ওতে কি আছে। তো তাদের কিউরিয়াসিটি তখন বাড়তে থাকে, কারণ তাদের ব্রেন একটা গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট ফেজে আছে। তো আপনি পড়াশোনাটাকেও সেইভাবে করুন, তার সঙ্গে বসুন, তাকে পনেরো মিনিট কুড়ি মিনিট পড়ান, টুকটাক টুকটাক পড়াতে পড়াতে সে যখন দেখছেন কিছু একটা জিনিসে ইন্টারেস্ট পাচ্ছে, তখন তাকে বলুন ঠিক আছে চলো আমরা আবার পরে পড়বো, আপাতত এইটুকুই।
আর পড়াশোনাটাকেও সবসময় দু ঘন্টা তিন ঘন্টা মুখে চিৎকার করে পড় এরকম না করে তার সঙ্গে বসা, সে পড়ুক না পড়ুক তার সঙ্গে সাহায্য করা, কিন্তু সেটাও যেন টোয়েন্টি টু থার্টি মিনিটের সেশন হয়। সবসময় যখন পড়ছেন, পড়াতে বসছেন বা পড়াচ্ছেন, সেটা কুড়ি থেকে তিরিশ মিনিটের ভিতরে যেন থাকে। তাহলে, কারণ সাইকোলজিও বলে আমরা কুড়ি থেকে তিরিশ মিনিট খুব ভালো মনোযোগ দিয়ে কোনো কিছু করতে পারি। তো সে যখন পড়তে বসছে, তাকে কিছু একটা বোঝাচ্ছেন, পড়তে পড়তে সে ইন্টারেস্ট পেলো কুড়ি মিনিট পঁচিশ মিনিট, তারপর তাকে সেখান থেকে নিয়ে নিন, মানে তাকে বলুন চলো আমরা একটু ঘুরে আসি বা কিছু একটা কাজ করে আসি। তো বই বন্ধ করে সেই ফাঁকে পাশের আশেপাশে অন্য কিছু করে বেড়ান, হয়তো গেলেন কিছু খেয়ে এলো বা একটু ঘুরে এলো। তো কি হবে, তাকে যদি আমরা প্রতিনিয়ত এই জিনিসটা করতে থাকি, তো তার সেই বইয়ের প্রতি, সেই পড়ার প্রতিও কোথাও না কোথাও একটু আগ্রহ জেগে উঠবে। তার কিছু একটা দুম করে মনে পড়বে যে এইটা তো পড়ছিলাম, কি হলো, এটা এরপরে কি হবে, এটা ওই বইয়ে আছে। তো সেই বই না খুললে আমি আর জানতে পারবো না, যে বইটা আমাকে বাবা দিচ্ছিল না, বাবা পড়তে বসেও তুলে নিয়ে চলে গেল। তো আমরা যেমন কোনো জিনিস তার কাছে দেবো না বলে তার কাছ থেকে বাধা দিই, ওইখানে ঢুকবে না, ওইখানে করবে না, পড়াশোনাটাকেও কিছুটা সেরকম করে তুলুন, যেন পড়াশোনাটাই সব কিছু, এখনই করে ফেলতে হবে, দু ঘন্টা তিন ঘন্টা করতে হবে, এরকম না করে ছোট ছোট ইন্টারভেলে পড়ান এবং একটুখানি পড়তে বসি তারপর আবার তাকে ডেকে নিন, আয় মুড়ি খাবি আয়, আয় ভাত খাবি আয়, চ একটু ঘুরে আসি। তাকে সেই পড়া থেকে বিরতি দিন, তাহলেই তার মাথায় বারবার স্ট্রাইক করবে যে ওই বইয়ে তার পরে কি ছিল, তারপরে কি আছে আমাকে পড়তে হবে। তখনই তার আস্তে আস্তে ইন্টারেস্ট জাগবে সেই পড়ার প্রতি। তো অবশ্যই চেষ্টা করুন, অবশ্যই লাভবান হবে। চলে আসছি পরের সমস্যায়। পরের যেটা এখন COMMON সমস্যা আমাদের, সেটা হচ্ছে কার্টুন বা ফোনে ভিডিও দেখা। বাচ্চারা মোস্টলি সব সময় ফোন নিয়ে গেম খেলবে তাই নয়, তারা গেম ছাড়াও আলাদা সোশ্যাল প্ল্যাটফর্মে তারা কার্টুন বা ভিডিও কন্টিনিউ দেখতে থাকছে, ঘন্টার পর ঘন্টা তারা সেইখানেই পড়ে থাকছে। হ্যাঁ, আপনি হয়তো ব্যস্ত, আপনি দেখলেন আমার ছেলেকে কিছু একটা লাগিয়ে দিয়ে ফোনটা দিয়ে দিই, সে ব্যস্ত থাকবে, আমি আমার কাজটা করে নেবো, দারুণ, কোনো অসুবিধা নেই। কিন্তু তাতে আপনার বাচ্চাটার কি কিছু লাভ হলো না। তো আপনি এক কাজ করতে পারেন, এখানে একটা অন্য উপায় চালু করতে পারেন যাতে দুজনকারই লাভ হয়। আপনি তাকে যেমন ফোন দিচ্ছেন দিন, অবশ্যই ভিডিও লাগিয়ে কার্টুন লাগিয়ে, কিন্তু সেই কার্টুনটা চেষ্টা করুন ল্যাঙ্গুয়েজ পাল্টে দেখাতে। যেমন আপনি যদি বাঙালি হন, তাকে যতবার কার্টুন লাগিয়ে দিচ্ছেন বা কার্টুন শোনাচ্ছেন, চেষ্টা করুন সেগুলো যেন ইংলিশ ভিডিও হয়। ইংলিশেও আমরা কার্টুন দেখতে পেয়ে থাকি, ইউটিউবে বলুন, যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে বা কোনো ভিডিও দেখছে, সেটা ইংলিশ বা অন্য ল্যাঙ্গুয়েজ, হিন্দি, হিন্দিও আমাদের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, তো আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ প্রেফার করতে পারেন, মোস্টলি ইংলিশটাই প্রেফার করুন। কারণ আমাদের এখনকার দিনে স্পোকেন ইংলিশ খুবই ইম্পর্টেন্ট, আপনিও জানেন কত গুরুত্বপূর্ণ, এবং সেটা শেখানো, বাচ্চাদের শেখাও কত কঠিন হয়ে ওঠে পরবর্তীকালে। তো প্রথমেই যখন সে ফোনে বা স্ক্রিনে এক্সপোজ, যখন সে সারাদিন ভিডিও দেখছে, তাকে ইংলিশে ভিডিও রাখি রেখে দিন, সে আস্তে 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 আপনি বুঝতেও পারবেন না তার ইংলিশ কতটা স্ট্রং হয়ে গেছে। চলুন দেখিনি পঞ্চম পয়েন্ট। আমাদের যে পঞ্চম পয়েন্ট, সেটা বাচ্চাদের কম, গার্জেনদের বেশি সমস্যা বললেই চলে। গার্জেনরা মূলত বাচ্চাদের নিয়ে ভয় পেতে থাকেন। তারা যখন বাইরে যায়, বন্ধুদের সঙ্গে মেশে, আড্ডা করে, পার্টিতে যায়, এই সেই, আপনি ভয় খাচ্ছেন বাচ্চা কোথাও স্মোকিং করছে না তো, বাচ্চা চুরি করতে যেয়ে ফেঁসে গেল না তো, ওই ছেলেটা বাজে, ওর মুখে গালাগালি, ওই মেয়েটার ক্যারেক্টার ভালো নয়, ওরা ওইখানে সব বন্ধু মিলে পিকনিক পার্টি করে, উল্টোপাল্টা কথা বলে। এই ভয়গুলো যখন আপনার আছে এবং আপনি চান আপনার ছেলে তার থেকে আলাদা থাকুক, তখন আপনাকে কি করতে হবে? এখানে কিন্তু আপনারই মেন কাজ। আপনার ছেলেকে সময় থাকতে, সে যখন ছোট থেকে দেখছেন বড় হচ্ছে, একটা সময়ে গেছে, তার একটু বোঝার ক্ষমতা এসছে, তখন তাকে প্রপার এডুকেশন দিয়ে রাখুন। সিগারেট, বিড়ি, গুটকা, দোক্তা, তামাক যাই পাচ্ছেন সেগুলোকে এনে তাকে ছবি দেখান। সেগুলো খাওয়ার আগে মানুষ কীরকম থাকে, খাওয়ার পরে মানুষের কী কী চেঞ্জেস হয়, সেগুলো তাকে আগে থেকে দেখিয়ে রাখুন। তার থেকে কী কী রোগ হচ্ছে তার কিছু ছবি, কিছু ভিডিও, সেগুলো তাকে আগে থেকে দেখিয়ে রাখুন। তারপরে মানুষ হসপিটালাইজ হচ্ছে, কতদিন থাকছে, কোথায় কোথায় সার্জারি হচ্ছে, মুখ কীরকম দেখতে হয়ে যাচ্ছে, সব তাকে বলে রাখুন। ছেলে মেয়ে আমরা আলাদা, আমরা ভিন্ন, এরকম যে আমাদের বডির গঠন আলাদা, আমাদের বডির ফাংশন আলাদা, সেগুলো তাদেরকে সময় থাকতে নলেজ দিয়ে রাখুন। আপনারা, আমরা সবাই চাই আমাদের ছেলেরা বিজ্ঞান নিয়ে পড়ুক, বিজ্ঞানের জগতে বড় হোক, নতুন জিনিস শিখুক, আবিষ্কার করুক। অথচ আপনি চাইছেন আপনার ছেলে বায়োলজি পড়বে না, এ কেমন করে হয়? তো এখানে আপনার কাজ সঠিকভাবে, সঠিক উপায়ে, সঠিক সময়ে সঠিক নলেজ দিয়ে রাখা। তাহলে সে কোনো দিকে ডাইভার্ট হওয়ার আগে সে ভাববে বা এসে আপনার সঙ্গে ডিসকাস করতে পারবে। তো চলুন, ব্যাস আজ এই পর্যন্তই। চেষ্টা করছি এবং চেষ্টা করতে থাকবো এমনই কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট খুব সহজভাবে আপনাদের সামনে নিয়ে আসা, যাতে আপনার বাচ্চা মানুষ করা এবং তাদেরকে ভালো রাস্তায় এগিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে সঠিকভাবে বড় করে তোলায় অবশ্যই সাহায্য করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।